একদিন এক জিনের সঙ্গে আমার সাক্ষাৎ জিনের সঙ্গে ওনার নাম ছিল গুলাম সামদানি গুলাম সামদানি মদিনাতে থাকে সব সময় মদিনার যে পাহাড়গুলি আছে এই পাহাড়ের মধ্যে সে থাকে আর রাত্রিবেলা হলে রৌজা মোবারকের পাশে চলে যায় যখন নিরিবিলি হয় তখনই জিনেরা নবীজির রৌজা জিয়ারতে যায় জিজ্ঞেস করলাম বয়স কত বল্লহুজুর হুজুর আমার বয়স প্রায় ছয় হাজার বছর বলেন জিজ্ঞেস করলাম পৃথিবীর কোন অলি অলির দরবারে আপনি গেছেন বলল হুজুর গাউসে পাখির দরবারে বসছি হুজুর খাজা মইনুদ্দিন চিস্তের দরবারে আমি বসছি খাজা বাহুদ্দিন নাকমন বুখারীর দরবারে বসছি মুজাদ্দিদাল ফেসান ইসের হিন্দির দরবারে বসছি দুনিয়ার বড় বড় অলিদের দরবারে আমার বসা আসা যাওয়া আছে সোহান আল্লাহ কি বলবেন আমি বললাম জিন্দের মধ্যে কি নজ দিয়ে আসেনি কহা তাও আছে আমি বললাম জিন্দের মধ্যে কি ওজাত আছে কহা তাও আছে কি বুঝলেন ভিতরে বহু কোয়ালিটি আছে অনেক রকমের জিন আছে জিনদের মধ্যে হায়াত বড় লম্বা বিরাট বড় হায়াত বললাম আমি অনেক নবীদের মজলিসে বসছি তবে আমার নবীর কথা যখন বলল ডুকরায় ডুকরায় কেঁদে দিয়ে বলল রহমতের নবীর মতো এত বড় নবী আর কখনো আসে না আর কখনো আসবে না চিৎকার বেড়ে বলেন আল্লাহ আকবার বন্ধগান এই জমিনের মধ্যে একদিন জিন জাতিরা বসবাস করত। আজকে যেখানে মানুষ বসবাস করে মানুষেরা বাজার করে মানুষেরা শহর বানাইছে মানুষেরা নগর বানাইছে মানুষেরা ঘাট বানাইছে মানুষেরা ব্যবসা বাণিজ্য কেন্দ্র বানাইছে এক সময় এইগুলি জিনেরা আবাদ করতো জিনেরা আল্লাহর অবাধ্য হওয়ার কারণে আল্লাহ তাদেরকে দুনিয়ার থেকে তারাই দিলেন কোনো জিন চলে গেল জঙ্গলে কোন জিন পাহাড়ে মুসনাদ আহমাদ দুঃখিত মুসনাদ ইমাম আজম লিখেছেন বিশ্ববিখ্যাত ইমাম ইমামুল আজম আবু হানিফা কিতাবের মধ্যে একখানা হাদিস আসছে আল্লাহ নবী বললেন ও আমার উম্মারা যখন সন্ধ্যা নেমে আসে সূর্য ডুবে যায় আমাদের দেশে বলে কালী সন্ধ্যা বলে না আমাদের দেশের আঞ্চলিক ভাষায় বলে কালী সন্ধ্যা আল্লাহ নবী বলেন এই সময় তোমরা তোমাদের ছোট্ট বাচ্চাদেরকে ঘর থেকে বের করো না আমাদের মেয়েদেরকেও এই সময় ঘর থেকে বের হয়ে আসা কেন নবীজি বললেন এই সময় একটা বিশেষ জাতি জিন জাতিদেরকে আল্লাহ পৃথিবীতে বিচরণ করার অনুমতি দিয়ে দেয় ওই সময় একসাথে জিন জাতিরা বের হয় তখন ওদের চোখের সামনে যারা ভালো লাগে তারে দৈর্য বসে বুঝতে পারছেন নি আপনারা সব কথা ফালাই দেওয়া যাবে না যাবে না ওই সময় জিনেরা বাচ্চাদেরকে ধরে মেয়েদেরকে ধরে খুব কঠিন সময় সময়টা অতএব সাবধান আল্লাহ নবী বলেন উম্মত এই সময় তোমরা সেব থাকবা কারণ একটা বিশেষ জাতি জিন জাতিদেরকে আল্লাহ অনুমতি দেয় দুনিয়াতে বের হওয়ার জন্য জিনদের কার সারা রাত মানুষের কার সারা দিন জিনেরা রাতে কাজ করে মানুষেরা দিনে কাজ করে একসাথে বলবেন কি মারা হাবা বা রাতে রাতে ঘুরে বেড়ায় আর মানুষেরা দিনে দিনে ঘুরে বেড়ায় কিন্তু এক কাতারে আমরা বক্তা যারা আর সোর যারা আর পুলিশ যারা তারা এক কাতার সবাই যখন ঘুমায় আর আমরা তখন রাস্তায় থাকি পুলিশ সোর আর আমরা সুরেরা এই সময় দান্দা করে কারবার চুরি করবে আর আইন শৃঙ্খলা রক্ষা করে বাহিনী নিশ্চিন্ত হলো পাবলিক নিরাপত্তা দিত তারা ওই সময় রাতে আর আমরা হুজুরে ওয়াজ নসিদ করে সব যখন ঘুমায় আমরা তখন পথে জীবনের কত রাত যে পথে পার হয়ে গেল তার হিসেব নেই বাক্যে বলে বউ একটা ভালা পাইছিল আর কবলে বাদ জুটতে কি দাদা খারাপ কইছি ভালো একটাই পেছিল খালি কপাল আর ভাগ্যই তো না বন্ধু আমার খুব মনোযোগ কিন্তু রব আমাদেরকে হেফাজত করে এত রাত এত রাত এত পথ চললাম আল্লাহ রাব্বুল আলামিন কোন রাতে আমাদেরকে বিপদ দেন নাই একবার জোরে বলা যাবে কি মারহাবা জীবনের এত রজনী রাতে চলছি আল্লাহ একটা রাতের জন্য একটা সেকেন্ডের জন্য বিপদ দিছে এত রাত চলছি কুয়াশা জ্বর তুফান বৃষ্টি দুর্গম পাহাড় পর্বত জোর নদী নালা খাল বিল আতারে পাতারে পথে জঙ্গলে গ্রামে গঞ্জে শহরে বন্ধরে আল্লাহ বিপদ দিছে দেনের দেয়নের একটা কারণ আছে মন্তর আছে কানে কানে শিখিয়ে দিয়ে যাবে আমার পীরে শিখাইছে একটা জিনিস বাবা বুকে টুকা দিয়ে চলবে আল্লাহ একবার বলবেন না ফাওয়ার টাওয়ার আসেনি কথা কর না কি আসেনি আছে অলি আল্লাহদেরকে আল্লাহ একটা বিশেষ মর্যাদা দেখ তাদের জবানের কথা কেউ আল্লাহ একটা বিশেষ মর্যাদা

মানবজাতি যত বছর হায়াত পাক না কেন আল্লাহ ডাক হুজুর আপনি বলে দেন মরণ তার সাথে মোলাকাত করবে মৃত্যু তার সাথে মোলাকাত করবে মরণ থেকে পালানোর কোনো রাস্তা নাই একদিন মাটির ভিতরে হবে ঘরে রে কেন বাধালান ঘর মোনামা কেন বাধালান ঘর একদিনে মাটির ভিতরে হবে ঘর মনামা কেন বাধালান ঘর মনামা কেন বাঁধো দালান করোনার সময় বাংলাদেশের অনেক বড় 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 ধনী গুরু ইন্ডাস্ট্রি হাজার হাজার কোটি কোটি টাকার সম্পদ রেখে কবরে চলে গেল অনেকের জীবনের মধ্য আসছে করোনার সময়ে ওই কোটিপতি বাবার পাশে সন্তান দাঁড়াই নাই কথা কন সত্য গেছে। না পৃথিবী চিনেছে এই জন্য কবি বলেছিলেন ভাই বন্ধু আপনার সঙ্গে তোমার কেউ যাবে না রে তোর খালি হাতে একা পথে হায় হায় খালি হাতে একা পথে যাইতে হবে মনো বেজি দেখনা মন জাকবাদিয়ে দুনিয়া দারি আল্লাহ কুরানি বললেন

ফেরেস্তারা বলল মানবজাতি জাতি এই মানব জাতিতে হবে না আল্লাহ কিন্তু আমি আল্লাহ আর একটা জিনিস তৈরি করলাম সেই জিনিসের নাম হলো মৃত্যু ফেরেস্তারা বলল আল্লাহ মরণটা আবার কি মৃত্যু আবার কি কারণ ফেরেস্তারা তো মরে না তার একদিন মরণ হবে যখন সিঙ্গায় ফুৎকার করা হবে ইসরাফিল আলহিসাম সিংহ ফুৎকার দিবে ইদাল সামা উম আসমান ভেঙ্গে ভেঙ্গে পড়তে থাকবে আর নক্ষত্র রাজিগুলি ভেঙ্গে ভেঙ্গে পড়তে থাকবে সেই দিন সেই দিন ফেরেশতাদের মরণ হবে ফেরেস্তারা তো জানে না মৃত্যু কি জিনিস আল্লাহ বলেন ও ফেরেশতারা আমি আল্লাহ মরণ সৃষ্টি করলাম মরণটার একটা রূপ আছে একটা আকৃতি আছে ফেরেস্তাদেরকে তৈরি করার পরে আল্লাহ মরণ দেখানোর জন্য সব ফেরেস্তাদেরকে আল্লাহ কাতার করে দাঁড়া করাইলেন ট্রিলিয়ন বিলিয়ন লক্ষ লক্ষ হাজার হাজার কোটি কোটি ফেরেস্তা আল্লাহর সামনে দাঁড়ায় গেল আচ্ছা কি ছিল আচ্ছা একটু দৃশ্য পরে আল্লাহ কথা না বলুন ইশারা প্রকাশ আলি সইয় দেরে যৌরে মাহফিলের হাওয়া মদিনায় আমাদের দুরুদ পৌঁছে দিও নুর নবীজির পাকরাও যায় আল্লাহ হ্যাঁ মাশাআল্লাহ নাম আল্লাহ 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 ও মেঘনার মুসলমান মাইকের आवाज যত দূরে যায় শোনা কান্দাবাসী হে মা বোনেরা পর্দার আড় থেকে যারা কথাগুলি শুনেন আল্লাহ মরন সৃষ্টি করেন আল্লাদি খলাকুল মউত আমি আল্লাহ আমি সেই রব যিনি তোমাদের জন্য মরণ সৃষ্টি করলাম এই মরণটা সৃষ্টি করার পরে আল্লাহ সব তাদেরকে কাতার করে দাঁড়া করাইলেন ফেরেশতারা দাঁড়ায় গেল আল্লাহ মরণটাকে তার আকৃতি দিয়া যখন ফেরেশতাদের সামনে আসলো আমার দিকে তাকান যখন মরণটাকে আল্লাহ তার আকৃতি দিয়া ফেরেশতাদের সামনে আল্লাহ পাক আনলেন মরণের এমন ভীষণ রূপ বিকট চেহারা ভয়ঙ্কর রূপ এই চেহারা দেখে ফেরেস তারা অজ্ঞান হয়ে পড়ে গেলেন একসাথে বলা যাবে মরণের এমন কঠিন চেহারা এমন রূপ ভয়ঙ্কর দৃশ্যখানা দেখে আজরাইল যে মরণ নিয়া মানুষের হরণ করে মায়ের কোল থেকে সন্তান কেড়ে নিয়ে চলে আসে সন্তানের কোলের মধ্যে মাকে কেড়ে নিয়ে চলে আসে ভাইয়ের কোলের ভিতর থেকে ভাইকে কেড়ে নিয়ে চলে আসে আজরাইল পর্যন্ত অজ্ঞান হয়ে পড়ে গেলেন তা ওরা কত বড়ো ফেরেস্তা জানেননি হাদিসে কারিমার মধ্য আসে জিব্রাইল আর আজরাইল এত বড় এত বিরাট বড় ফেরেস্তা সৃষ্টির মধ্যে যত পানি আছে শুধু জমিনে না এই যে পৃথিবীতে আপনি আছেন এই পৃথিবীতে সাতটা মহাসাগর আছে সাতটা মহাসাগরে কি পরিমাণে পানি হবে একটু চিন্তা করেন সাতটা মহা মহাসাগর ছাড়া আরও আনুষঙ্গিক সাগর আছে বিরাট বড় শাখা সাগর এরপরে বিরাট বড়ো বড়ো নদী ঝর্ণা পানির নিচে জমিনের নিচে পানি এই সব যাবতীয় পানি এই জমিনের নিচে আরও একটা জমিন আছে সেই জমিনেও সাগর আছে সেই জমিনেও পানি আছে সেই জমিনের নিচে আরো আরেকটা জমিন আছে এরকম সাতটা জমিন আছে সাতটা জমিনের ভিতরে আল্লাহ পাক এরকম সাগর আর মহাসাগর বানায় রাখছে একসাথে ধরে বলা যাবে কি সুবহান আল্লাহ এই জন্য আল্লাহ বলছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা আমি তাম সৃষ্টির মূল মালিক আমি আল্লাহ আমি যাকে খুশি আমি আল্লাহ সম্মানের মুকুট পড়াই আমি যাকে খুশি তার মাথায় রাজত্ব দিই কথাক্ষণ ঠিক কিনা